নকলায় এনজিও সমন্বয় কমিটির বছরের শেষ সভা অনুষ্ঠিত হয়েছে। নকলা, শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এএনবি ডেস্ক রিপোর্ট। শেরপুরে নকলায় সরকার কর্তৃক নিবন্ধিত নকলা উপজেলার বেসরকারি সংস্থা এনজিও সমন্বয় কমিটির চলতি বছরের শেষ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহীর কর্মকর্তা ও উপজেলা পরিষদের প্রশাসক দীপজন মিত্র। উপজেলা নির্বাহীর কর্মকর্তা ইউএনও দীপজন মিত্রের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ রুমান হাসান, মাটির ব্যবস্থাপক মোহাম্মদ রুহুল আমিন খান, গ্রাম আদালত প্রকল্পের উপজেলা কোঅর্ডিনেটর মোহাম্মদ বিপ্লব হোসেন, নকলা অটিজম ও বৈধ প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আকরাম হোসেন, আইডির নির্বাহীর পরিচালক মোহাম্মদ লুৎফর রহমান ও ভর্দি খন্দকারপাড়া কৃষিপণ্য উৎপাদক কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ মোশারফ হোসাইন প্রমুখ। বছরের শেষ সভায় বক্তারা এনজিও পরিচালনার ক্ষেত্রে উদ্বুদ্ধ সমস্যা ও এর সমাধানে করণীয় বিষয়েও বিস্তারিত আলোচনা করেন। এছাড়া আগত বছরে কর্মপরিকল্পনা ও বাস্তবায়নের সকল এনজিও নেতৃবৃন্দের করণীয় বিষয়েও আলোচনা করেন বক্তারা। এ সময় উপজেলায় কর্মরত বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন এনজিও প্রতিনিধিগণ, উপজেলা এনজিও সমন্বয় কমিটির সদস্যগণ, নকলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দসহ স্থানীয় গণমাধ্যমকর্মীরা উপস্থিত ছিলেন। A N B news twenty four dot com, Nakla, Sherpur.